সামনেই আসতে চলেছে শ্রাবণ মাস, আর এই পবিত্র মাসে প্রতি সোমবার শিব ঠাকুরের পূজায় থাকে এক অলৌকিক শক্তি। কিন্তু জানেন কি, শিবলিঙ্গে থেকে একটি বিশেষ গোপন জিনিস নিয়ে এলে মনের সকল ইচ্ছা ধীরে ধীরে পূরণ হতে শুরু করে। হাজার হাজার বছর আগে এই টোটকাটি দেবাদিদেব মহাদেব নিজে বলেছিলেন মাতা পার্বতী দেবীকে। আজ আমরা জানব সেই গোপন টোটকা কিংবা রহস্য সম্পর্কে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, শ্রাবণ মাসের সোমবারে শিবলিঙ্গ থেকে চুপচাপ এই একটি জিনিস বাড়িতে অবশ্যই নিয়ে আসুন, আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে। এত টাকা পয়সা আসবে যে আপনি গুনতে গুনতে হাঁপিয়ে যাবেন। ভগবান শিবের আশীর্বাদে আপনার জীবন বদলে যাবে, আসবে প্রচুর উন্নতি। হিন্দু ধর্মে বলা হয়েছে যে এই পবিত্র শ্রাবণ মাসে বিশেষ মাহাত্ম্য রয়েছে এবং গুরুত্ব রয়েছে। শ্রাবণ মাসটি হলো হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে পঞ্চম মাস, আর এই পবিত্র মাসটি দেবাদিদেব মহাদেবকে উৎসর্গ করা হয়েছে। এই মাসে ভগবান শিবের ভক্তরা নিয়ম মেনে নিষ্ঠা এবং ভক্তির সহিত দেবাদিদেব মহাদেবের বিশেষ পূজা এবং আরাধনা করে থাকেন। এবং শ্রাবণ মাসে সোমবারের গুরুত্ব আরও অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই মাসে যদি কোনো ভক্ত একনিষ্ঠভাবে নিষ্ঠা ও ভক্তির সহকারে ভগবান শিবকে ডাকতে পারেন এবং তার নিয়মিত আরাধনা করতে পারেন, তবে সেই ভক্তের সকল মনস্কামনা স্বয়ং ভগবান শিব পূরণ করেন। বন্ধুরা, সোমবারের উপবাস থেকে ব্রত রেখে দেবাদিদেব মহাদেবের পূজা করলে ভগবান শিবের বিশেষ কৃপা লাভ করতে পারেন। বন্ধুরা, এবছর দু হাজার পঁচিশ সালে শ্রাবণ মাস শুরু হবে এগারোই জুলাই থেকে। হিন্দি পঞ্জিকা অনুসারে শ্রাবণ মাস শুরু হচ্ছে এবং বাংলা পঞ্জিকা অনুসারে শ্রাবণ মাস শুরু হচ্ছে আঠেরোই জুলাই, পয়লা শ্রাবণ শুরু হচ্ছে এবং সতেরোই আগস্ট শেষ হচ্ছে শ্রাবণ মাস। এবার শ্রাবণ মাসে মোট চারটি সোমবার পড়েছে। বন্ধুরা, ভগবান শিব হলেন ভোলেনাথ, তিনি খুব অল্পতেই প্রসন্ন হন। তাই এই পবিত্র শ্রাবণ মাসে কোনো ভক্ত যদি একটি মাত্র বেলপাতা আর এক ঘটি জল শিবলিঙ্গে অর্পণ বা নিবেদন করতে পারেন, নিষ্ঠা ভক্তি সহকারে ভগবান শিবের পূজা করতে পারেন, তবে দেবাদিদেব মহাদেব সেই ভক্তের সকল মনস্কামনা খুব দ্রুত পূর্ণ করেন। এই ভক্তের জীবনে থাকা সকল রকম সমস্যা, কষ্ট, দুর্ভোগ, আর্থিক অনটন, এই সমস্ত কিছুই বাবা দেবাদিদেবের আশীর্বাদে দূর হয়ে যায়, ধন সম্পদের আগমন ঘটে। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো শিবলিঙ্গে এই পবিত্র শ্রাবণ মাসের সোমবারে কি কি অর্পণ করতে হবে এবং এই একটি মাত্র জিনিস শিবলিঙ্গ থেকে বাড়িতে ফিরিয়ে আনতে হবে। এই জিনিসটি বাড়িতে আনতে পারলে আপনার জীবনের দুঃখ, কষ্ট, রোগ, ব্যাধি, দারিদ্রতা জীবন থেকে চিরতরে দূর হয়ে যাবে। এছাড়াও জানাবো এই শ্রাবণ মাসে এমন কয়েকটি টোটকা যা করলে নিষ্ঠার সহিত আপনার জীবনে সমস্ত কিছু খারাপ, নেগেটিভিটি এবং সকল প্রকার ধার দেনা, ঋণ, কষ্ট সব কিছু চিরতরে আপনার জীবন থেকে দূরীভূত হবে। আসবে ঘরে সুখ, সমৃদ্ধি, ঐশ্বর্য এবং আপনি হাত দিয়ে রোজগার করতে পারবেন এবং প্রচুর প্রচুর অর্থের মুখ দেখতে পাবেন। চলুন বন্ধুরা, এবার জেনে নেব আমরা শিবলিঙ্গে কি কি জিনিস অর্পণ করবেন। ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে নমস্কার বন্ধুরা, lokkhipriya daily Vlog চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, এই শ্রাবণ মাসে প্রত্যেকটা শিবভক্ত সারা বছর অপেক্ষা করে দেবাদিদেব মহাদেবের পূজা করার জন্য এবং দেবাদিদেব মহাদেবকে সন্তুষ্ট করার জন্য তারা ব্রত পালন করেন। বন্ধুরা, এই পবিত্র শ্রাবণ মাসে সোমবারে দেবাদিদেব মহাদেবের উপবাস রাখুন, ব্রত পালন করুন এবং এমন কিছু টোটকা রয়েছে যেগুলি নিষ্ঠার সহিত পালন করেন পালন করুন, দেখবেন আপনার জীবনে থেমে থাকা সমস্ত কাজ কিন্তু সফলতা পাবেন। আসবে আপনার জীবনে অগাধ উন্নতি এবং আসবে প্রচুর প্রচুর অর্থের আগমন। এক কথায় আপনাদের ভাগ্য বদলে যাবে। শ্রাবণ মাসের এই প্রত্যেকটা দিনই কিন্তু অত্যন্ত পবিত্র এবং শুভ। এই পবিত্র শ্রাবণ মাসে যদি কোনো ব্যক্তি নিষ্ঠা এবং ভক্তির সহিত ভগবান শিবকে আরাধনা করে থাকেন, তাহলে সেই ব্যক্তির যত বড়ই ইচ্ছে থাকুক না কেন সমস্ত ইচ্ছে কিন্তু পূরণ হবে, কাটবে সমস্ত রকম সংকট, জীবন হবে ফুলের মতো সুন্দর। বন্ধুরা, যদি কোনো ব্যক্তির ওপর কোনো দোষ লেগে থাকে, যেমন বাস্তু দোষ, গ্রহ দোষ, শনি দোষ, তাহলে আপনাকে শ্রাবণ মাসের সোমবারে সামান্য কিছু পূজা করতে হবে, তাহলে আপনি সেই দোষ থেকে মুক্ত হয়ে যাবেন। আর বন্ধুরা, বাবা ভোলেনাথ যদি একবার আপনার উপর প্রসন্ন হন, তাহলে আপনার জীবনে থাকা সমস্ত রকম সমস্যা, বাধা, বিপত্তি কিন্তু বাবা মহাদেব হরণ করে নেবেন।
এই জন্য বন্ধুরা, শ্রাবণ মাসে সোমবারের এক গোপন ও অত্যন্ত ফলদায়ক উপায় হলো বাড়ির জল নিয়ে শিবলিঙ্গে অর্পণ করা। বন্ধুরা, আপনার বাড়ি থেকে যে জল নিয়ে যাচ্ছেন শিবলিঙ্গে ঢালার জন্য কিংবা অর্পণ করার জন্য, আপনি সেই জল, এই জল যতই বিশুদ্ধ হোক না কেন, সেই জলের ভিতরে কয়েক ফোঁটা গঙ্গা জল মিশিয়ে নেবেন, কারণ গঙ্গা জল ছাড়া পুজো অসম্পূর্ণ। ভগবান শিবের জন্য আপনি নিয়ে যাবেন তিনটি পাতাযুক্ত নিখুঁত বেলপাতা, যে বেলপাতাতে কোনো রকম খুঁত না থাকে, ছেঁড়া ফাটা বা পোকা লাগা এরকম যেন না থাকে, সেটি খুব ভালো করে দেখে নেবেন। তারপর সেটিকে গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন। আর এই চমৎকারী উপায়টি কিন্তু বন্ধুরা অবশ্যই কোনো শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গে করবেন। আর নিয়ে যাবেন সাদা ফুল, শ্বেত আকন্দ, অপরাজিতা, জুঁই ফুল, ধুতরা। আর নিয়ে যাবেন সাদা চন্দন, শুদ্ধ গোমাতার দুধ। বন্ধুরা, এই কয়েকটি মাত্র জিনিস নিয়ে আপনারা শ্রাবণ মাসের সোমবার শিবলিঙ্গে যাবেন, অর্থাৎ মন্দিরে চলে যাবেন ভগবান শিবের পুজো করতে। আর নেবেন ছোট্ট কৌটো ভর্তি করে গোলমরিচ অর্থাৎ কালো মরিচ। আর নেবেন ছোট্ট একটি আর নেবেন একটি ছোট্ট লাল রুমালের মাপে নতুন কাপড়। এই কয়েকটি জিনিস নিয়ে আপনারা চলে যাবেন ভগবান শিবের মন্দিরে। বন্ধুরা, এবার মন্দিরে গিয়ে ভগবান শিবের শিবলিঙ্গে পূজা কিভাবে করবেন? প্রথমে যে জল আপনারা নিয়ে গিয়েছিলেন এই জল শিবলিঙ্গে অর্পণ করুন। তারপর শিবলিঙ্গে চন্দনের ফোঁটা দেবেন। তারপর তিনটি পাতাওয়ালা বেলপাতা শিবলিঙ্গে অর্পণ করবেন। এরপর সাদা ফুল শিবলিঙ্গে অর্পণ করবেন। তারপর দুধ শিবলিঙ্গে অর্পণ করবেন। তারপর সেই গোলমরিচের কৌটোটি লাল কাপড়ে ভালো করে বেঁধে পুটুলি বানিয়ে নেবেন এবং সেই পুটুলি শিবলিঙ্গে অর্পণ করবেন। তারপর ভগবান শিবের মন্দিরে শিবের কাছে দাঁড়িয়ে হাত জোড় করে আপনাদের মনস্কামনা জানাবেন এবং ভগবান শিবকে প্রণাম জানাবেন এবং একশো আট বার ওম নমঃ শিবায় এই মন্ত্র নিষ্ঠার সহিত ভক্তি সহকারে জপ করবেন। এরপর বন্ধুরা, পুজো শেষ হলে তারপর আপনি সেই শিবলিঙ্গে ঢালা জল থেকে সামান্য একটু জল ঘটিতে কিংবা আপনার কোনো জায়গা বা পাত্রে নিয়ে বাড়িতে চলে আসবেন এবং সেই জল আপনার সদর দরজায় সামনে ছিটিয়ে দেবেন এবং আপনার যদি ব্যবসা ক্ষেত্র হয় সেখানেও আপনি কিছুটা ছিটিয়ে দেবেন। এটি অত্যন্ত শক্তিশালী একটি টোটকা। তারপর দেখবেন আপনার জীবনে সকল রকম দারিদ্রতা, অর্থকষ্ট দূর হয়ে যাবে। এছাড়াও যে বিশেষ উপায়টি আপনি করবেন একটি মাত্র জিনিস, সেটি হচ্ছে শিব পুজো করার পর মন্দির থেকে আপনি যে শিবলিঙ্গে পাতা, বেলপাতা অর্পণ করেছিলেন, সেই বেলপাতাটি আপনাকে বাড়িতে নিয়ে চলে আসতে হবে এবং এটি আনার পর আপনার ঠাকুর ঘরের উত্তর পূর্ব কোণে রেখে দিন কিংবা যেখানে শিবলিঙ্গ রয়েছে তার ঠিক পাশেই রেখে দিন এবং প্রত্যেক দিন তাতে ধূপ ধুনো দেখাবেন, একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে সেই প্রদীপটিও দেখাবেন এবং একশো আট বার ওম নমঃ শিবায় জপ করুন। দেখবেন আপনার জীবনের সমস্ত রকম সংকট দূর হবে এবং আপনার হাতে আসবে প্রচুর প্রচুর টাকা। নতুন নতুন অর্থ আগমনের পথ খুলে যাবে, অর্থ উপার্জনেরও পথ খুলে যাবে, আপনি ধনবান হবেন। বন্ধুরা, শাস্ত্রমতে শ্রাবণ মাসের যে কোনো সোমবার সকালে উপবাস রেখে শিব মন্দিরে যাবেন এবং পূজার পর কিন্তু শিবলিঙ্গে থাকা এই একটি বেলপাতা, যেটি আমি বারবারই আপনাদের বলছি, যেটা আপনি নিজে অর্পণ করেছেন, সেটি কিন্তু অবশ্যই বাড়িতে ফিরিয়ে নিয়ে আসবেন। এটি ভীষণ কার্যকরী এবং শক্তিশালী একটি উপায়, যা বহু বছর ধরে এই টোটকা বা এই উপায়টি মানুষের লক্ষ লক্ষ মানুষের জীবনকে কিন্তু এক নিমিষে বদলে দিয়েছে। আর বিশ্বাস করা হয় যে বন্ধুরা, এই বেলপাতা হয়ে ওঠে শিবের আশীর্বাদের একটি বাহক। এটি যে কোনো বাধা সরিয়ে এনে দেবে আপনাকে সাফল্য আপনার জীবনে। সেটি চাকরি ক্ষেত্রেও হতে পারে, কিংবা সংসারে হতে পারে, কিংবা আপনার ব্যবসা ক্ষেত্রেও হতে পারে। সংসারে সুখ, মানসিক শান্তি ফিরিয়ে আনবে এই ছোট্ট একটি টোটকা। এই ছোট্ট হলেও বিশেষ কার্যকরী এবং শক্তিশালী। আপনার জীবনে কোনো বাধা থাকলে এই শ্রাবণ মাসের সোমবারে চেষ্টা করে দেখুন, এই ছোট্ট টোটকাটি করে দেখুন। আশা করছি ভীষণভাবে আপনি উপকার পাবেন। বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। দেখা হবে আরও একটি ভিডিওর সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের মধ্যে ছড়িয়ে দেবেন, যাতে তারাও এই ভিডিওটির মাধ্যমে বিশেষভাবে উপকৃত হতে পারেন। এবং কমেন্ট সেকশনে অবশ্যই ওম নমঃ শিবায় কথাটি ভক্তি ভরে লিখে যাবেন, আর এই কমেন্টটি আপনার ভক্তির একটি প্রকাশ। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। সকলেই ভালো থাকবেন। আসন্ন শ্রাবণ মাস খুব ভালো করে দেবাদিদেব মহাদেবের পুজো ভক্তি আরাধনার সহিত করবেন। ওম নমঃ শিবায়, নমো নমঃ।